हेलो गाइस, देख सकते हो हम लोग वीडियो कर रहे हैं अभी ये गाड़ी का। कितना मुश्किल काम है, देख सकते हैं भाई। देख सकते हैं ठीक आएगा, पूरा रास्ता लेवल कर रहा है, देख सकते हैं। पहाड़ी के जैसा रास्ता हो गया ये है, पूरा केदा केदा होता है, देख सकते हैं आप लोग। और भी एक चीज दिखाना है मेरे को, उधर जो सब मिट्टी ब्रिज के लिए गिराया गया है, यह पूरा भाई लोग है इधर भी देख सकते हैं। हम भी है, हम है, बोलो हम है, ऐसे नाम हम है नहीं है, इसका नाम दूसरा है।
ये हम है, ये हमारा मामा है, यहाँ पार्टी हो रही।
দেখ, এই এই গাড়ি আমাদের বলার শেষ নেই ভাই, এই আমাদের ইন্ডিয়া গাড়ি বড় হবেই হবে, বাংলাদেশের তুলনায় আমাদের গাড়ি অনেক বড়, আমাদের ইন্ডিয়ার গাড়ি অনেক বড়। আর একটা জিনিস দেখাচ্ছে আপনাদেরকে, এই দেখেন কুকুর, এই দেখেন কুকুর দেখালাম আপনাদের এখানে, দেখছেন কিভাবে যাচ্ছে কুকুরটা, দেখতে কি ভালো লাগছে। এই দেখেন, এই একটু জুম করে দেখাই আপনাকে। এই দেখেন, আমি একটা ভিডিও করেছিলাম আমাদের ওখানে, পুরো একটা কুকুরে আটা নিয়ে বেড়াচ্ছিল আমাদের পাশের বাড়ি, সেই ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছি, হয়তো আপনারা দেখেছেন। দেখেন একটা কুকুর, আর সেই গাছগুলো দেখছে এগুলো কাজু, যে কাজু আমরা বাজারে কিনে খাই সেই সব কাজু গাছ সব দেখতে পাচ্ছেন। এখন এই সময় আকাশের মৌসুমটা কিরকম দেখতে অনেক চমৎকার, আপনাকে একটু দেখাচ্ছি, দেখেন আকাশের মৌসুমটা শুধু দেখেন দেখতে কি মজা লাগে, ভালো লাগে, দেখতে পাচ্ছেন। আপনাদের আকাশের মৌসুমটা দেখা যাচ্ছে এখানে। এই দেখুন ভালো আছে না, দেখা করতে ভালো লাগে এদিকে। হ্যাঁ, এদিকে রোড বনছে, রোডে কাজ হচ্ছে রে। এটা হচ্ছে আমাদের ম্যানেজার, এই গাঁড় দেখাচ্ছে, দেখে নাও গাঁড়। আর ওর মতো ফটো দিতে হবে, দিতে হবে। এই যে এই যে আর আমাদের সাথী।
अरे रुक जा रुक जा।
नहीं मैं रुकूंगा, मैं तो मेरे को तो वीडियो करना है। হ্যাঁ, এদিকটা অনেক ভালো আসছে, এই দেখো। ঠিক আছে, আবার অন্য ভিডিও দেখা হবে, বাই, সবাই ভালো।